সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি নাম গ্রাইসোফুলভিন, যার প্রস্তুতকারক হচ্ছে ফার্মিক ল্যাবরেটরিজ লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই গ্রাইসোফুলভিন ট্যাবলেটটি কোন রোগের জন্য চিকিৎসকরা নির্দেশিত করে থাকে, কিভাবে খেতে হবে, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। এবং আসছে ঈদুল আজহাকে কেন্দ্র করে SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আমাদের দর্শকদের জন্য রয়েছে একটি বিশেষ ঘোষণা। জি হ্যাঁ, এই ঈদকে কেন্দ্র করে আমরা দর্শকদের মাঝখান থেকে আমরা বেছে নেব ভাগ্যবান 10 জনকে, যাদেরকে আমরা SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে দেব free treatment live WhatsApp video কলের মাধ্যমে। জি হ্যাঁ বন্ধুরা, live free treatment WhatsApp video কলের মাধ্যমে। এই ফ্রি ট্রিটমেন্টের মধ্যে আপনারা পেয়ে থাকবেন শিশু রোগ সংক্রান্ত, চর্মরোগ এবং সাধারণ মেডিসিন বিষয় সংক্রান্ত রোগের উপর চিকিৎসা সেবা। এবং এই সেবাটি পেতে হলে আপনাদের কি করতে হবে, এজন্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমরা ভিডিওটির মাঝখানে এই অফারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Griseofulvin-FP এই প্রতিটি ট্যাবলেটে 500 milligram Griseofulvin BP fine particles রয়েছে, যা সাধারণত ছত্রাক জনিত রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে এবং এই ট্যাবলেটটি সাধারণত চর্মরোগের জন্য নির্দেশিত হয়ে থাকে, যেমন বগলের তলে দাউদ বা রিং ওয়ার্মিং, যেগুলো আমরা বলে থাকি, রানের চিপায়, বগলের নিচে, পিঠে, গলায় এবং মুখে সাধারণত দাউদ বা একজিমায় যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের জন্য এই Griseofulvin-FP ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। এই ট্যাবলেটটি ছত্রাককে ধ্বংস করতে সাহায্য করে এবং আপনার শরীরে থাকা দীর্ঘদিন যে দাউদ রোগে আপনার ভুগছেন সে রোগ থেকে মুক্তি পেতে এই গ্রাইসোফুলভিন ট্যাবলেটটি চমৎকার ফলাফল দিয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এই গ্রাইসোফুলভিন ট্যাবলেটটি সেবনের নিয়ম সম্পর্কে। এই ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সকালে একটি, রাতে একটি, দুই বেলা করে 14 দিন পর্যন্ত ম্যাক্সিমাম ডোজ দেওয়া যেতে পারে। অথবা এই ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। অথবা এই ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি শিশুদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ এই জন্য নিতে হবে, কারণ শিশুদের রোগের তীব্রতা এবং শারীরিক ওজন ঠিক করে এই ওষুধটির ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সুতরাং এই ট্যাবলেটটি অবশ্যই শিশুদের ক্ষেত্রে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই Griseofulvin-FP ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ট্যাবলেটটি সেবনের ফলে হালকা হালকা বমি বমি ভাব, অবসাদ, কোষ্ঠকাঠিন্য অথবা গায়ে লাল লাল র্যাশজনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। Griseofulvin-FP ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে গর্ভাবস্থায় তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। স্তনদানের কালের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তবে দাউদ একজিমার ক্ষেত্রে এই গ্রাইসোফুলভিন ট্যাবলেটটি চমৎকার ফলাফল রয়েছে। বন্ধুরা, শুরুতে যে বিশেষ ঘোষণাটা আপনাদের জানিয়েছি, এখন বলে দেব এই অফারটি বা ফ্রি ট্রিটমেন্টটি পেতে হলে আপনাদের কি করতে হবে। আগামী 6/5/2025 হতে 17/5/2025 পর্যন্ত আমাদের SR medicine BD চ্যানেলের যে ওষুধ বিষয়ক ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলোতে দর্শকরা বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেই কমেন্টস এর মধ্যে থেকে আমরা লাকি 10 জনকে বেছে নেব এবং তাদের সাথে আমরা সরাসরি যোগাযোগ করব। এবং এই যোগাযোগ করার জন্য আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, কমেন্ট বক্সে আপনার আপনার কমেন্টটি দিয়ে পাশে আপনাদের যোগাযোগ নাম্বারটি অবশ্যই দিয়ে দেবেন। এতে করে আমরা ওই নাম্বারটির মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করে নেব। লাকি 10 জনের সাথে আমরা সরাসরি আমাদের SR medicine BD চ্যানেলটি যোগাযোগ করব এবং রোগীর সাথে লাইভ কলে তার সমস্যা সম্পর্কে সমাধান বা ওষুধ সম্পর্কে কোনো পরামর্শ বিষয়ে আলোচনা করা হবে লাইভ। সুতরাং দেরি না করে অফারটি লুফে নিতে এখনই শুরু করে দিন SR medicine BD চ্যানেলের ভিডিওগুলোকে বেশি বেশি লাইক করা, কমেন্টস এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করা। তাহলে ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।